বন্ধুরা, স্ক্রিনে একটা ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, যে চ্যানেলটাতে 38টি ভিডিও আপলোড করে 20 লক্ষ সাবস্ক্রাইব গেইন করে নিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 38টি ভিডিও আপলোড করে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার্স গেইন করে নিয়েছে। তো এই চ্যানেল একটু যদি খেয়াল করে দেখেন বা আপনারা যদি ভিজিট করেন তাহলে দেখবেন এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই কিন্তু ভাইরাল, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু মিলিয়ন অফ ভিউজ গেইন করেছে। একটাবার ভেবে দেখুন তো, এই ধরনের চ্যানেল আপনি যদি বানান এবং 10টা 15টা ভিডিও আপলোড করে আপনার চ্যানেলে যদি 1 লক্ষ সাবস্ক্রাইব গেইন হয়ে যায় এবং আপনি যদি সিলভার প্লে বাটন পেয়ে যান, আপনার কেমনটা লাগবে? অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা যদি পপুলারে ক্লিক করি তাহলে একটা ভিডিওতে ভিউজ আপনি দেখতে পাচ্ছেন 110 মিলিয়ন, তারপরে দেখতে পাচ্ছেন 63 মিলিয়ন, 57 মিলিয়ন, 45 মিলিয়ন, 38 মিলিয়ন, 29 মিলিয়ন, মানে প্রত্যেকটা ভিডিওতেই মিলিয়ন অফ ভিউজ কিন্তু গেইন করেছে। আমার একটি সাবস্ক্রাইবার্স আমাকে একদিন কমেন্টস করেছে যে ভাই, এই চ্যানেলটা কিভাবে ভিডিও বানায় যদি একটু দেখাতেন তাহলে আমরা অনেকে উপকৃত হতাম, আমরা এ ধরনের ভিডিও বানাতে চাই। তো খুব দ্রুত সময়ের মধ্যে আপনি সাবস্ক্রাইব গেইন করতে পারবেন এমন চ্যানেল আইডিয়া কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দিব। তো এখানে যদি দুইটা একটা ভিডিও আপনাদের প্লে করে দেখে তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে সেগুলো হচ্ছে বিভিন্ন মুভির ছোট ছোট কিছু ক্লিপস। এই ক্লিপসগুলো কিন্তু যেখান সেখান থেকে নিলে হবে না, অবশ্যই কিন্তু অরিজিনাল ক্লিপসগুলো আপনার ব্যবহার করতে হবে এবং এডিটিং করতে হবে। আজকের ভিডিওতে সম্পূর্ণই আমি আপনাদেরকে দেখাবো যে এ ধরনের ভিডিও আপনাদের চ্যানেলে কীভাবে আপলোড করবেন। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন কত সেকেন্ডের, ভিডিওটা হচ্ছে 38 সেকেন্ডের। তো এরপরের ভিডিওটা যদি দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেম ভিডিও কিন্তু মুভির বিভিন্ন ক্লিপস কিন্তু আপলোড করা হচ্ছে, বিভিন্ন মুভি থেকে কেটে কেটে ভিডিওগুলো কিন্তু আপলোড করা হচ্ছে। অনেকেই আছেন কি করেন, এই ভিডিওগুলো ইউটিউব থেকে ছোটো ছোটো ক্লিপ ডাউনলোড করে সুন্দর করে এডিটিং করে আপলোড করে দেন। এরকম করলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে কিন্তু অরিজিনাল ভিডিও কালেক্ট করতে হবে। এখন অরিজিনাল ভিডিও কালেক্ট করতে হলে আপনাকে ইউটিউব অ্যাপ্লিকেশনটাই ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে জাস্ট আপনি সার্চ করে দেবেন তামিল অথবা হিন্দি মুভি, ঠিক আছে। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেক মুভি চলে আসবে। তো এখান থেকে আপনাকে কিন্তু অবশ্যই মুভি কালেক্ট করতে হবে, মুভি নিতে হবে, ঠিক আছে। মুভিটা আপনি নেবেন, মুভি নেওয়ার পরে এই মুভি থেকে কিন্তু আপনাকে অবশ্যই কিছু ক্লিপ বের করতে হবে। সেই ক্লিপগুলো কিন্তু আপনি এডিটিং করার মাধ্যমে আপনার একটা ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। আর যদি আপনি ইউটিউব থেকে সরাসরি ছোট ছোট এরকম ভিডিও নেন এবং এডিটিং করে আপলোড করেন তাহলে কিন্তু হবে না। অনেকেই কী করে, এই সমস্ত ভিডিওই কিন্তু অনেকেই নেয়, নেওয়ার পরে এডিটিং করে তার চ্যানেলে আপলোড করে। সেক্ষেত্রে এই চ্যানেলের সাথে যখন ম্যাচিং হয়ে যায় এই চ্যানেলগুলো কিন্তু তাকে স্ট্রাইক দিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের চ্যানেলে স্ট্রাইক চলে আসছে। কিন্তু আপনি যখন অরিজিনাল ফুটেজ ব্যবহার করবেন এবং সেখানে আপনি ভিজুয়াল এফেক্ট অ্যাড করবেন এবং এডিটিং করবেন, অবশ্যই কিন্তু আপনার ভিডিও আপনার নিজস্ব হবে এবং আপনার নিজের চ্যানেলে আপলোড করে আপনি প্রচুর ভিউজ গেইন করতে পারবেন এবং সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই, এ ধরনের চ্যানেল তো মনিটাইজ হয় না, মনিটাইজেশন থেকেই যে আমাদের ইনকাম করতে হবে এমনটা কিন্তু না। একটা ইউটিউব চ্যানেলে 38টি ভিডিও আপলোড করার মাধ্যমে 2 মিলিয়ন অর্থাৎ 20 লক্ষ সাবস্ক্রাইব গেইন করে নিয়েছে। একটাবার ভেবে দেখুন, এই চ্যানেলটা যদি সে বিক্রি করতে চায় সেক্ষেত্রে কত টাকায় সে বিক্রি করতে পারবে? চ্যানেল মনিটাইজ হওয়ার দরকার নাই। এক মাসের মধ্যে আপনি 30টা ভিডিও আপলোড করে যদি 10 লক্ষ সাবস্ক্রাইব, 1 মিলিয়ন সাবস্ক্রাইব গেইন করতে পারেন, সেই চ্যানেল কিন্তু অনায়াসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
এক মাসে আপনি যদি একটা চ্যালেঞ্জ সেল করে 1.5 লক্ষ টাকা উপার্জন করেন, আর কি লাগে? মনিটাইজ করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। এছাড়া এই চ্যানেল চাইলে কিন্তু ব্র্যান্ড প্রমোশন করতে পারে, অর্থাৎ স্পন্সরশিপ করতে পারে। স্পন্সর করার মাধ্যমে কিন্তু হিউজ ডলার আর্ন করা যায়। এখন মূল কথা হচ্ছে এ ধরনের ভিডিও আপনারা কিভাবে বানাবেন। তো আমরা ভিডিও কিন্তু কালেক্ট করেছি, আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। সো এ ধরনের ভিডিও এডিটিং করার জন্য কাইনমাস্টার কিন্তু সেরা একটা অ্যাপ হতে পারে, কারণ কাইনমাস্টারে কিন্তু বিভিন্ন ধরনের এফেক্ট আছে, যে এফেক্টগুলো ব্যবহার করলে খুব সহজে কিন্তু আপনি এ ধরনের ভিডিও এডিটস করতে পারবেন। তো আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনি যেহেতু শর্ট ভিডিও বানাবেন সেক্ষেত্রে 9:16-এ ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসছে। আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে মুভিটা নিয়েছি সেই মুভিটা নিতে হবে। তো আমাদের মুভিটা দেখতে পাচ্ছেন 2 ঘন্টা 26 মিনিটের। তো আমরা এই মুভিটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে কিন্তু আমাদের মুভিটা চলে আসছে। এখন আমাদের এই 2 ঘন্টা 25 মিনিটের ভিতর থেকে কিন্তু আমাদের সুন্দর করে 30 সেকেন্ড কি 40 সেকেন্ডের একটা ক্লিপ বের করতে হবে। আপনি চাইলে কিন্তু একটা মুভি থেকে আপনি 10টা 20টা 50টা ক্লিপও বের করে চ্যানেলে আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা ক্লিপ বের করে নিচ্ছি। ওকে বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 29 সেকেন্ডের একটা ক্লিপ বের করে নিয়ে এসেছি, অর্থাৎ আগে পিছে সবকিছু কেটে দিয়ে মাঝখান থেকে 29 সেকেন্ড কিন্তু আমরা নিয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ছোট দেখা যাচ্ছে স্ক্রিনটা, তো আমাদের কিন্তু এটাকে জুম করে দিতে হবে। স্ক্রিনটাকে বড় করার জন্য আপনি ভিডিও লেয়ারের উপরে ক্লিক করলে সাইডে কিন্তু প্যান অ্যান্ড জুম বলে একটা অপশন পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন pan and zoom, just pan and জুমের উপরে ক্লিক করে দেবেন। প্যান অ্যান্ড জুমের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ইকুয়াল আইকন আছে, ইকুয়াল আইকনের উপরে জাস্ট আপনি এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দুই আঙ্গুল দিয়ে ধরে ভিডিওটাকে বড় করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি জাস্ট এই ভিডিওটাকে বড় করে দিব। ওকে ওকে, আমি এত বড় করে দিলাম, ঠিক আছে? করে দেওয়ার পরে আমি ব্যাকে ক্লিক করে দিয়ে প্লে করে দেখবো। জাস্ট এখান থেকে আমি প্লে করে দিব।
में चार लूट लिए गए थे बुचप्पा राव जी के कहने पे।
তো এখানে দেখেন একটা বিষয়, এখানে কে কথা বলছে এবং কাকে দেখাচ্ছে সেটা কিন্তু মিলছে না। স্ক্রিনে যে কথা বলছে তাকে নিয়ে আসার জন্য জাস্ট আপনি এখান থেকে ট্রিম করে নেবেন। এখান থেকে জাস্ট আপনি ট্রিম করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু সবার প্রথমে আগে দেখে নিতে হবে, কারণ ভিডিও যদি না দেখে আপনি ভিডিও এডিট করতে যান সেক্ষেত্রে কিন্তু ভিডিও এডিট করতে পারবেন না। তো এখান থেকে কে কথা বলছে জাস্ট আমরা এখানে একটু স্প্লিট করে নেব। স্প্লিট করার জন্য জাস্ট ভিডিও লেয়ারের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে ট্রিম অ্যান্ড স্প্লিট দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট ট্রিম অ্যান্ড স্প্লিটের উপরে ক্লিক করে মাঝখানে ট্রিম করে নেব, ঠিক আছে? স্প্লিট করে নেব। স্প্লিট করে নেওয়ার পরে বন্ধুরা এখান থেকে জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আপনারা ফুটেজটা দেখতে পাচ্ছেন, এই ফুটেজটাকে সুন্দর করে কিন্তু আপনাদের আবারও প্যান অ্যান্ড জুমে ক্লিক করে দিতে হবে। ভিডিও ফুটেজের উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে প্যান অ্যান্ড জুমের উপরে ক্লিক করে দেবেন। প্যান অ্যান্ড জুমের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে কে কথা বলছে সেটা জাস্ট আপনি দেখাবেন। ওকে, এখানে দেখুন এখানে কিন্তু এই কথাটা বলছে, জাস্ট আমরা দেখতেছি। এখানে আমরা ব্যাকে ক্লিক করে দেবো। এই যে দেখেন এ কিন্তু কথা বলতেছে, আমরা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
हम चिंतलपट में चार लोड ले गए थे बुचप्पा राव जी के कहने पे।
ওকে, এখানে কিন্তু আপনাদের আবারও স্প্লিট করতে হবে, তো এত দূর অবধি কিন্তু স্প্লিট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা আবারও ট্রিম অ্যান্ড স্প্লিটের উপরে ক্লিক করে দেবো, এখানে মাঝখানে কিন্তু স্প্লিট করে নেব। স্প্লিট করে নেওয়ার পরে জাস্ট আমাদের আবারও কিন্তু এই ফুটেজটা সুন্দর করে প্যান অ্যান্ড জুম ক্লিক করতে হবে, দেন এখান থেকে সাইডে সরিয়ে আনতে হবে, অর্থাৎ মাঝ বরাবর নিয়ে যেতে হবে, যে কথা বলছে তাকে মাঝখানে রাখতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ফুটেজের যে অ্যাঙ্গেলগুলো আছে সেই অ্যাঙ্গেলগুলো যখন আপনি পরিবর্তন করবেন এবং সুন্দর করে যখন এডিটস করবেন তখন কিন্তু আপনার অরিজিনাল ভিডিওর সাথে এই ভিডিওটা ম্যাচিং হবে না। সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ক্লেম অথবা স্ট্রাইক আসবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি। তো ভিডিও রেডি বলতে গেলে আমরা কিন্তু এখন এখানে কালার অ্যাড করিনি, অবশ্যই আমাদের কালার অ্যাড করতে হবে, অবশ্যই আরও এডিটস কিন্তু আপনাকে করতে হবে। তার আগে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা এখান থেকে আগে সেভ দিয়ে দিবেন। আপনি যদি অন্যের ভিডিও আপলোড করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কষ্ট করতে হবে। তো আমরা এখান থেকে ভিডিওটা আগে সেভ দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, ভিডিও সেভ হওয়ার পরে আপনি পুনরায় আবারও কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজ অ্যাসিস্ট, এই ইমেজ অ্যাসিস্ট থেকে হোয়াইট কালার একটা ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে নেবেন। হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওতে অ্যাপ্লাই করতে হবে। আমাদের ভিডিও যেহেতু 29 সেকেন্ডের, আমরা এটাকে টেনে 29 সেকেন্ড পর্যন্ত নিয়ে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি 19 সেকেন্ড হয়ে গেছে, 24 সেকেন্ড, এরপরে জাস্ট এখান থেকে 27, আমরা 29 সেকেন্ড নিয়ে গেছি। এরপরে কিন্তু আমাদের ভিডিওটা নিয়ে আসতে হবে। ভিডিও নিয়ে আসার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন লেয়ার বলে একটা অপশন, জাস্ট লেয়ারের উপরে ক্লিক করে দেবেন। লেয়ারের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মিডিয়া, ঠিক আছে, জাস্ট মিডিয়ার উপরে ক্লিক করে দেবেন। আপনারা যে ভিডিওটা সেভ দিয়েছেন সেই ভিডিওটা জাস্ট এখান থেকে নিয়ে নেবেন। আমরা ব্যাকে ক্লিক করে দিচ্ছি আবারও। তো ব্যাকে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে। এবার এই ভিডিওটাকে আমাদের সুন্দর করে কিন্তু মাঝ বরাবর জুমিং করে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা জুমিং করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমরা ভিডিওটা আপনাদের প্লে করে দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা রেডি। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে যদি অপ্রয়োজনীয় কোনো অংশ থাকে সেটা জাস্ট আপনি রিমুভ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আরেকটু আমাদের রিমুভ করতে হবে। ওকে ওকে জাস্ট আমরা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে আমাদের এখন এই ভিডিওর কালার অ্যাডজাস্ট করতে হবে। তো কালার অ্যাডজাস্ট করার জন্য কোনো একটা সাবজেক্ট বা কোনো একটা ব্যক্তিকে আপনি জাস্ট ভিডিওর সামনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে জাস্ট ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু দেখাচ্ছে। সো এই অপশন থেকে আপনি খুঁজে বের করবেন যে ফিল্টার নামে অপশনটা কোথায় আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ফিল্টার, জাস্ট ফিল্টারের উপরে ক্লিক করে দিবেন। ফিল্টারের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেক ফিল্টার আছে। জাস্ট এখান থেকে আপনি বেসিকে ক্লিক করে দেবেন। বেসিকে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে কিন্তু ঘোলা করতে পারবেন, একটু সাদা কালো করতে পারবেন, কালারটা পরিবর্তন করে দিতে পারবেন। তো আমি এখান থেকে সাদা কালোটা করে দিচ্ছি। সাদা কালো করে দেওয়ার পরে জাস্ট আমি এখানে ব্যাকে ক্লিক করে দিচ্ছি। ব্যাকে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা আপনাদের প্লে করে শোনাচ্ছি।
सर, हम चिंतलपट में चार लोड ले गए थे बुचप्पा राव जी के कहने पे।
তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর কালার কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ যেমনটা আপনাদের শুরুতে দেখাইছিলাম যে চ্যানেলটাতে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে এরকমভাবে এডিট করে কিন্তু আপলোড করা হচ্ছে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে স্ক্রিনের উপরে কিছু লিখে দিতে হবে, এই যে এখানে এবং এখানে। তো এখানে নিচে আপনি লিখবেন আপনার চ্যানেলের নাম। তো আমরা এখান থেকে লিখে দিচ্ছি টেক্সট, এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, জাস্ট আমরা টেক্সটে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমরা লিখে দিচ্ছি আমাদের চ্যানেলের নাম, ঠিক আছে, Reza tech. Okay, Reza tech লিখে দিলাম। তারপর এটাকে জাস্ট আমাদের ব্ল্যাক কালার করে দিতে হবে। ব্ল্যাক কালার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইডে স্ক্রল করে কিন্তু কালার বলে অপশন পাচ্ছেন, জাস্ট এখানে কালারের উপরে ক্লিক করবেন, এখান থেকে ব্ল্যাক কালার। ওকে, ব্ল্যাক কালারের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রেজা টেক কিন্তু চলে আসছে। এরপরে উপরে কিন্তু সেম প্রসেসে আপনারা লিখতে পারবেন। তো এরপরে কিন্তু আপনাদের এই যে লেখার যে লেয়ারটা আছে এটাকে ধরে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে অ্যাপ্লাই করতে হবে, তাছাড়া কিন্তু সম্পূর্ণ ভিডিওতে এটা দেখা যাবে না। ওকে, সম্পূর্ণ ভিডিওতে অ্যাপ্লাই করে দিলাম। আপনি চাইলে কিন্তু আবারও লিখতে পারেন, লেখার জন্য ব্যাকে ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করবেন, এখানে আপনার ইচ্ছা মতো কিন্তু লিখতে পারবেন, ঠিক আছে। বাংলাতেও লিখতে পারবেন, ইংরেজিতেও লিখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা এখানে বাংলাতে লিখে দিচ্ছি, অসাধারণ একটা মুভি। ওকে, দেখতে পাচ্ছেন আমরা বাংলাতে লিখে দিলাম। বাংলাতে লেখার পর এটার কালার সিলেক্ট করবো, এখান থেকে black colour select করে দেওয়ার পরে এখানে উপরে বসায় দেবো, বসায় দেওয়ার পর একটু জুম করে দিব, ঠিক আছে। অসাধারণ একটা মুভি, ঠিক আছে। এটা জাস্ট আমরা লিখলাম আপনাদের বোঝানোর জন্য। দেওয়ার পরে জাস্ট এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে অ্যাপ্লাই করে দিতে হবে। ওকে, এরকমভাবে আপনি যদি ভিডিও এডিটস করতে পারেন এবং আপনার চ্যানেলে আপলোড করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি মিলিয়ন অফ ভিউজ গেইন করতে পারবেন। তো এখন আমাদের ভিডিওটা সেভ দেওয়ার পালা। তো ভিডিও সেভ দেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, জাস্ট আইকনের উপরে এটা ক্লিক করে দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে রেজুলেশন কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেজুলেশন, অবশ্যই এখানে আমি 1080 রাখবো এবং 30 FPS রাখবো। রাখার পরে জাস্ট সেভে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।